আজকের ব্লগের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখান থেকে আপনারা কিভাবে হচ্ছে কোতরায়া বাংলা মার্কেটে যাবেন এবং আমাদের NZ world ট্রাভেলসে যাবেন। এই লোকেশনটাই মূলত আজকে দেখানোর জন্য ভিডিও শ্যুট করব। ভিডিও করার মধ্য দিয়ে আমাদের একটা ভক্ত ভাই, ফ্যান ফলোয়ার, আপনি কি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ভাই হচ্ছে আমার ভিডিও দেখে। ভাই মাত্র ট্রেন থেকে নামলো, নেমে আমার পিছন দিয়ে এসে আমাকে মানে জড়িয়ে ধরলো। সো ভাইয়া কোথায়? আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গাইজ আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পাচার ছিনি ট্রেন স্টেশন এবং এলআরটি ট্রেন স্টেশন এবং বাস স্টেশনের নিচে এখন আমি দাঁড়িয়ে আছি। আমার হাতের উপরেই দেখতে পাচ্ছেন যে পাচার ছিনি লেখা আছে ট্রেন স্টেশন। সো গাইজ এই পাশটাতে হচ্ছে বাস স্টেশন আপনারা পেয়ে যাবেন, আর এই উপরটাতে হচ্ছে এলআরটি ট্রেন স্টেশন। এই এসকেলেটার দিয়ে উঠলেই পাচার ছিনি ট্রেন স্টেশন। সো অনেকেই এখানে এই ট্রেন স্টেশনে এসে আমাদের NZ world travels অথবা কোতরায়া কীভাবে যাবেন, কোতরায়া বাংলা মার্কেট কীভাবে যাবেন অথবা NZ world ট্রাভেলসে কীভাবে যাবেন আপনারা চিনতে পারেন না। সো গাইজ, আজকের ব্লগের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখান থেকে আপনারা কিভাবে হচ্ছে কোতরায়া বাংলা মার্কেটে যাবেন এবং আমাদের NZ world ট্রাভেলসে যাবেন। এই লোকেশনটাই মূলত আজকে দেখানোর জন্য ভিডিও শ্যুট করব। ভিডিও করার মধ্য দিয়ে আমাদের একটা ভক্ত ভাই, ফ্যান ফলোয়ার, আপনি কি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ভাই হচ্ছে আমার ভিডিও দেখে। ভাই মাত্র ট্রেন থেকে নামলো, নেমে আমার পিছন দিয়ে এসে আমাকে মানে জড়িয়ে ধরলো। সো ভাইয়া কোথায় থাকেন?
আমি থাকি সেরডাং।
সেরডাঙ্গে থাকেন। কতদিন হয়েছে আমাদের ভিডিও দেখেন?
আমি অনেক মানে ৫-৬ বছর।
আচ্ছা আচ্ছা, সো ঠিক আছে, thank you. So ভাইকে নিয়েই এখন আমরা চলে যাব হচ্ছে কোতরায়া বাংলা মার্কেট। সো পুরো ব্লগটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আশা করি এই ব্লগের মাধ্যমে আপনাদের লোকেশনটা দেখানোর চেষ্টা করব। কারো যদি বুঝতে কষ্ট হয় আমাকে কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। Okay guys, let's go. So guys এই এসকেলেটার দিয়ে আপনারা নেমেই ঠিক এই রাস্তা দিয়েই হচ্ছে আপনারা কোতরায়া বাংলা মার্কেটের দিকে চলে যাবেন। আমি পুরো ভিডিওটা আপনাদের সহজ মানে পায়ে হাঁটা যে সহজ রাস্তাটা আছে সেটাই মূলত আপনাদের দেখায় দেওয়ার চেষ্টা করব, কারণ আপনারা মানে আঁকা বাঁকা রাস্তা দিয়ে গেলে আপনারা হয়তোবা চিনবেন না।
সো গাইস, হাঁটি হাঁটি পাপা করে পাচার ছিনি ট্রেন স্টেশন থেকে চলে আসলাম আমাদের গন্তব্যে NZ world ট্রাভেলসের অফিসের সামনে, এবং আমার পিছনেই হচ্ছে কোতারায়া বাংলা মার্কেট, এই রাস্তার সামনেই হচ্ছে। সো গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন, কারো বুঝতে কোনো কষ্ট হয়নি। কারো যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে নেক্সট টাইমে কোন ধরনের ব্লগ আপনারা দেখতে চান। সবাইকে আজকের ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।